সবুজ আবিরে মেতে উঠেছে বীরভূমের বক্রেশ্বর। 44 দিন ধরে সাত দফায় রাজ্যে চলেছে 42 আসনে ভোট গ্রহণ। বাংলায় 30টি আসন দখলের টার্গেট বেঁধে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট প্রচারে বারবার এ রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপরদিকে এই রাজ্যের প্রতিটি প্রান্ত চষে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনতার দরবারে মার্কশিট পাওয়া যাবে 4ঠা জুন। আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গে 42টি আসনে গণনা চলছে রাজ্যের 55টি গণনা কেন্দ্রে। নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে গণনার কাজ সম্পন্ন করতে এবং গণনা কেন্দ্রগুলির নিরাপত্তায় একাধিক পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। গণনা কেন্দ্রের বাইরে 200 মিটার পর্যন্ত জারি থাকছে 144 ধারা। গণনা কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে। প্রথম পর্যায়ে থাকছে সংশ্লিষ্ট লাঠিধারী এবং এএসআই পদমর্যাদার পুলিশ। দ্বিতীয় পর্যায়ে সশস্ত্র রাজ্য পুলিশ এবং এরপর বাকি গণনা কেন্দ্র ঘিরে তৃতীয় পর্যায়ে থাকবে কেন্দ্রীয় বাহিনী। আর ইতিমধ্যেই দেখা গেল বীরভূমের বক্রেশ্বরের ছবিটি একেবারেই আলাদা। সবুজ আবিরে মেতে উঠেছে মহিলা থেকে পুরুষেরা। ডিজে বক্স বাজিয়ে গানের তালে তালে নাচতেও দেখা যাচ্ছে তাদের। তৃণমূলের জয় জয়কার শুরু হয়ে গিয়েছে বীরভূমের বক্রেশ্বরে। আর সেই ছবিটাই ধরা পড়ল আমাদের ক্যামেরায়।